নানাজান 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 নানাজান
তুমি কেমন মুসলমান বিড়ি পেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানাজান নানাজান নানাজান। নামাজ রোজা সেরে নানায় ধরলো এখন পেশারে,
ধরলো এখন পেশা।
দিবানিশি নানা জানের বিড়ি হলো নানা জানের মুখের গন্ধে ও হায় রে,
নেশা। নানা জানের মুখের গন্ধে পালায় রে শয়তান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান বিড়ি পেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান নানা জান নানা জান।
সময় থাকতে নানা জানের হয় না কেন হুশ রে,
হয় না কেন হুশ।
মুনকার নাকির ওই কবরে খায় না কোনো ঘুষ।
সময় থাকতে নানা জানের হয় না কেন হুশ রে, হয় না কেন হুশ। মুনকার নাকির ওই কবরে খায় না কোনো ঘুষ। টাকা পয়সা মিলবে না তোর হাসরে আমান।
নানা জান নানা জান তুমি কেমন মুসলমান বিড়ি পেলে মারো টান, মুখে সম্পান মাঝির গান। নানা জান নানা জান নানা জান। হাঁটছো তুমি এখন পথে, সামনে তোমার কবর রে,
সামনে তোমার কবর।
কবর ঘরের সাপ বিচ্ছু রাখছো নাকি হাঁটছো তুমি
খবর। এখন পথে, সামনে তোমার কবর রে, সামনে তোমার কবর।
কবর ঘরের সাপ
বিচ্ছু রাখছো নাকি খবর।
সময় থাকতে নানা তুমি, ও হায় রে, সময় থাকতে নানা তুমি
হয়ে যাও সাবধান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান নানা জান নানা জান।